আসসালামু আলাইকুম, Phonogram থেকে সবাইকে স্বাগতম। Samsung এর যারা আলট্রা সিরিজ খুঁজছিলেন, S21 ultra থেকে 4 আলট্রা পর্যন্ত সবগুলো কিন্তু আলট্রা সিরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। বক্স সহ, বক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন S21 ultra 12/256 GB, physical dual SIM, এটার প্রাইস রাখছি আমরা 38,500 টাকা। S22 ultra একটু আনফ্রেশ, বডিটা দেখা দাও। এটা হচ্ছে 12/256, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস রাখছি আমরা 48,000 টাকা। আর S22 ultra একদমই ফুল ফ্রেশ, বক্স সহ অফিসিয়াল ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 56,500 টাকা। আচ্ছা, S23 ultra, এটা বক্স সহ বক্স ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপাতত বক্স ছাড়াটা আছে। বক্স ছাড়া প্রাইস রাখছি আমরা 12/256 জিবি 70,000 টাকা। আচ্ছা, S24 ultra, এখন বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা S24 ultra, natural titanium কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 12/256 উইদাউট বক্স যে ডিভাইস, এটা প্রাইস রাখছি আমরা 88,000 টাকা। যারা বক্স সহ খুঁজছেন তারাও আমাদের কাছে পেয়ে যাবেন, নক দিতে পারেন। এবার Samsung এর S23 দুইটা ডিভাইস আছে আমাদের কাছে। S23 128 GB, Vietnam variant, box একটি ডিভাইস, এটা প্রাইস রাখছি আমরা 50,000 টাকা। S23 256 GB, limited edition কালারটা লেমন কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 54,000 টাকা। আসলে ইনশাল্লাহ এর সাথে গিফটও থাকবে। আচ্ছা, S23 plus, অনেকে প্লাস সিরিজটা খুঁজছেন, প্লাস সিরিজটা অনেকেরই পছন্দ। S23 প্লাসও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখছি আমরা 49,000 টাকা, 59,000 টাকা। আচ্ছা, S23 FE, অনেকে চায় আমাদের কাছে S23 FE। S23 এটা অনলি ডিভাইস, এটা প্রাইস রাখছি আমরা 36,500 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে এক্সচেঞ্জও করতে পারেন। আপনার পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন বা নতুন ফোনের সাথে এক্সচেঞ্জ করে সব ধরনের ফোন বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। যারা এক্সচেঞ্জ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে যমুনা future park, level 4, block C, shop number 039K, অথবা আমাদের নক দিতে পারেন আমাদের ফেসবুক পেজে ফোনোগ্রামে। আসসালামু আলাইকুম।